আলাইকুম কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবার নিয়ে চলে আসলাম সেই বারো হচ্ছে কুল এটা হচ্ছে বাংলাদেশের ভেতরে শুধু একমাত্র হচ্ছে আপনারা আমাদের কাছে খালি পাবেন এই যাত্রা তাছাড়া হচ্ছে বাংলাদেশে কিন্তু হচ্ছে কারো দেওয়ার কিন্তু হচ্ছে ক্ষমতা নেই হচ্ছে এই যে যাত্রার যে কুল এটা হচ্ছে আপনার বারো কুল আর গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন আর ফুলের কুলের কালার গুলো আপনারা একটু দেখেন এই যে দেখতে পাচ্ছেন কুলের কালার গুলো একটু দেখেন অসাধারণ কিন্তু কালার এই যে দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কিন্তু এরকম যদি বারো মাস আপনার গাছে যদি কুল থাকে তাহলে কিন্তু কিন্তু আপনি খুবই একটা লাভজনক ব্যবসা আপনার হচ্ছে এই কুলের ব্যবসাটা শুধু এই জাতটাই এই যে জাতটা এটা কিন্তু খুবই লাভজনক ব্যবসা এটা হচ্ছে এখন সাড়ে তিনশো টাকা কিন্তু করছে মার্কেটে কেজি কিন্তু এক কেজি কুলের দাম এই যে দেখতে পাচ্ছেন এখন অসময় যদি এই কুলগুলো আপনার হচ্ছে বাজারজাত করতে পারেন তাহলে হচ্ছে আপনি লক্ষ লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন এই যে দেখেন গাছে কিন্তু আবার ফুলে সব ভরা এই যে দেখেন ফুলে কিন্তু সব ভরা এই যে দেখেন আবার হচ্ছে দেখেন এগুলো কিন্তু হচ্ছে এখনো ম্যাসিউড হয়নি এগুলো কিন্তু ম্যাসিউড হয়ে গেছে বিভিন্ন সাইজ সাইজের হচ্ছে কিন্তু আপনার এরকম বারো মাস হচ্ছে আপনার গাছে কিন্তু লেগেই থাকবে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চারা নিতে হলে আমার স্ক্রিনিয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে চারাগুলো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ হচ্ছে আমাদের এই বাগানে আসে এখান থেকে কিন্তু এখন সপ্তাহে হারভেস্ট করে থাকি ফলগুলো এই যে দেখেন গাছে যে কি পরিমাণ ফল হচ্ছে সেটা আপনারা দেখেন আর কিন্তু ফল কিন্তু হচ্ছে এইভাবে তুলতেই আসি এটা কিন্তু হচ্ছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমরা কিন্তু ফলগুলো উঠাতেই আসি গাছ থেকে তারপরেও কিন্তু হচ্ছে গাছে এই পরিমাণ হচ্ছে কুল এখনো হচ্ছে রয়ে গেছে কারণ এটা হচ্ছে এরকমই হচ্ছে আপনার বারো মাস হচ্ছে গাছে কুল এইভাবে থেকে যাবে এটা কোনো দিনের জন্য হচ্ছে হচ্ছে এই গাছ থেকে আপনাদের কুল ফুরাবে না এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই গাছ থেকে কিন্তু কখনো জন্য কুল ফুরাবে না বারো মাস হচ্ছে আপনার এরকম কুল গাছে হচ্ছে অলরেডি এরকম থেকেই যাবে প্রত্যেকটা গাছে আপনারা দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার হচ্ছে কুলে ভরা এটা দেখেন আপনারা প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে সব কুলে ভরা তাই এই লাভজনক ব্যবসাটা হচ্ছে করতে হলে আমাদের হচ্ছে আমাদের দেশে এই চারাগুলো হচ্ছে বিভিন্ন জেলায় হচ্ছে রোপণ করতে হবে শুধু একমাত্রই হচ্ছে হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো পেয়ে যাবেন কেউ যদি বলে ভাই হচ্ছে বারমাসী চারা কুলের চারা হচ্ছে আমাদের কাছে মনে করেন হচ্ছে আছে এই সাতক্ষীরা ব্যতীত ছাড়া মনে করেন হচ্ছে মনে করো সে ভুল বলছে অন্যান্য জেলায় কিন্তু হচ্ছে এই চারাগুলো নাই শুধুমাত্র সাতক্ষীরা হচ্ছে মাজেদ ভাইয়ের হচ্ছে এই কুলবাগানের ছাড়া হচ্ছে এই দেওয়ার কিন্তু কোন হচ্ছে এ নাই সম্ভাবনা নাই শুধু একমাত্র সাত খাই ছাড়া হচ্ছে আপনারা এই গাছগুলো হচ্ছে কোথাও সংগ্রহ করতে পারবেন না যদি হচ্ছে বলে যে ভাই আমাদের কাছে আছে সেটা কিন্তু হচ্ছে আপনার মৃত্যু কথা বলতেছে তাহলে হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়ে যাবেন এই যে গাছগুলা দেখতেছেন হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে আমার কুল আছে তাই চাইলে কিন্তু হচ্ছে আপনারা গাছগুলো নিয়ে আপনারা হচ্ছে এমন ভাবে হচ্ছে আপনারা বাগান করতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে বাগান করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বড় যে গাছ হচ্ছে কুলে ভরা সেই গাছ থেকে হচ্ছে আমাদের হচ্ছে কলম করা কিন্তু হচ্ছে আপনাদের এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার হচ্ছে সবই কলম করা গাছে কিন্তু সব আপনার মুকুল এখন ভরা এই যে দেখতে আছেন এই যে আপনার হচ্ছে এই গাছগুলাই হচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এইগুলাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিতে জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে বিভিন্ন জাতের পুলও কিন্তু গাছ এখানে হিউজ পরিমাণ একটু দেখা দিন হচ্ছে এগুলো হিউজ পরিমাণ কিন্তু হচ্ছে এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা বিভিন্ন জাতের ফুল কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন কিন্তু সবচেয়ে টপ যে হচ্ছে ফুল গাছগুলো সেটা কিন্তু হচ্ছে আপনার এটা এটাই হচ্ছে আপনারা রোপণ করলে আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে খুবই লাভবান হতে পারবেন এটা কিন্তু হচ্ছে বছরে কয়েক লক্ষ টাকার ফল আপনারা কিন্তু বিক্রয় করতে এক বিঘে জমি থেকে তাই হচ্ছে আমি চাই যে হচ্ছে আমার দেশের মানুষেরা যারা বেকার আছে বেকারত্ব দূর করার জন্য আপনারা হচ্ছে এই ফলজ বাগান করেন তাহলে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন তাই আমাদের হচ্ছে এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে বাগান করা উচিত এই যে দেখতে পাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান বেকারত্ব দূর করতে চান দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চান তারা হচ্ছে আমরা হলজে বাগান করব তাহলে আমাদের দেশটা হচ্ছে ডেভেলপ হবে আর আপনি যে বেকার আছেন আপনার বেকারত্ব দূর হবে আর আপনার ওই ওখানেই কিন্তু কারো বেশ কিছু লোকেদের কর্মসংস্থান কিন্তু হয়ে যাবে তাই হচ্ছে আমরা চাই যে হচ্ছে বেশি বেশি পরিমাণ আমাদের দেশে বাগানগুলো হোক সেটা যে কোনো হচ্ছে ফলজ বাগান তাহলে হচ্ছে আমরা এগুলো কিন্তু কম দামে আমার দেশের মানুষ এগুলো হচ্ছে ফলগুলো খেতে পারবে আর আমাদের পুষ্টিগুণে হচ্ছে যে আমাদের ঘাটি আছে সেগুলো কিন্তু আমাদের